বোন ম্যারো ট্রান্সপ্ল্যান্টের মাধ্যমে থ্যালাসেমিয়া থেকে মুক্ত শিশুরা জানালো তাদের স্বাভাবিক জীবনে ফেরার অভিজ্ঞতার কথা। একটি প্রতিবেদন।
গরিব থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের পুরোপুরি সুস্থ করে তুলতে কেন্দ্রীয় সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের থ্যালাসেমিয়া বাল সেবা যোজনায় তাঁরা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের সুযোগ পাচ্ছেন। এখন থেকে বারবার রক্ত দেওয়ার বদলে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের সাহায্যে রোগীকে পুরোপুরি সুস্থ করে তোলা সম্ভব। শনিবার কলকাতার টাটা মেডিকেল সেন্টারে থ্যালাসেমিয়া মুক্ত সুস্থ শিশুদের নিয়ে শিশু দিবস পালন অনুষ্ঠানে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের নানা সুযোগ সুবিধা তুলে ধরেন চিকিৎসকরা। অনুষ্ঠানে থ্যালাসেমিক্স ইন্ডিয়ার সচিব শোভা তুলি বলেন, ভারত সরকারের স্বাস্থ্য এবং পরিবার কল্যাণ দপ্তরের সঙ্গে কোল ইন্ডিয়া এবং বিভিন্ন কর্পোরেট সংস্থা একসঙ্গে কাজ করছে যাতে আর্থিকভাবে অনগ্রসর পরিবারে থ্যালাসেমিয়া আক্রান্ত শিশুদের এই রোগ থেকে সম্পূর্ণ মুক্তি দেওয়া যায়। এর জন্য গোটা দেশে সতেরোটি তালিকাভুক্ত হাসপাতাল আছে, যেখানে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের মাধ্যমে চিকিৎসা পরিষেবা দেওয়া হয়। কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকের গাইডলাইন অনুযায়ী কোল ইন্ডিয়া শিশুদের চিকিৎসায় দশ লক্ষ টাকা পর্যন্ত অনুদান দেয়। এখনও পর্যন্ত গোটা দেশে ছশো দশটির বেশি শিশুকে সাহায্য করা হয়েছে।
Thalassemia Bal Seva Yojana project is a very unique project. Nowhere in the world this kind of a project has been initiated so far, जिससे कि जो underserved patients है थैलेसीमिया और एप्लास्टिक अनीमिया के, उनको एक corporate under C S R funding financial help देती है। So under this thalassemia Bal Seva Yojana हर एक पेशेंट जो इस बीमारी से ग्रस्त है, कुछ हमारे एलिजिबिलिटी क्राइटेरिया हैं जो मिनिस्ट्री ने सेट किए हैं, अगर वो इसके अंदर फॉल करता है तो कोल इंडिया उनको दस लाख रुपए हर ट्रांसप्लांट के लिए फाइनेंशियल सपोर्ट देती है।
টাটা মেডিকেল সেন্টারের নির্দেশক ডক্টর পি অরুণ বলেন, থ্যালাসেমিয়া জটিল রোগ হলেও এই রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব।
Thalassemia. It's a preventable disease, a genetic disease.
Thalassemia বিশেষজ্ঞ চিকিৎসক অরিজিৎ নাগ জানিয়েছেন, কম বয়সী শিশুদের বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের মাধ্যমে চিকিৎসা করা হলে পুরোপুরি সুস্থ হয়ে ওঠা সম্ভব।
থ্যালাসেমিয়া আমাদের সোসাইটির একটা বড় চ্যালেঞ্জ। অনেক বাচ্চারাই থ্যালাসেমিয়া রোগে ভোগে, কিন্তু থ্যালাসেমিয়াকে পুরোপুরিভাবে ঠিক করা যায় স্টেম সেল ট্রান্সপ্লান্ট বা বোন ম্যারো ট্রান্সপ্লান্টের থ্রুতে।
এদিনের অনুষ্ঠানে বোন ম্যারো ট্রান্সপ্লান্টেশনের পর তাদের শিশুরা কেমন আছে সেই অভিজ্ঞতা তুলে ধরেন ছোট শিশুদের বাবা মায়েরা।
সমস্ত কিছু আমাদের প্রপারলি বলে দেওয়া, আর ধীরে ধীরে আমরা ওনাদের সাথে এইভাবে এগিয়ে গিয়ে আজকে স্নেহাল পুরোপুরি সুস্থ, ও এবার ক্লাস টেনে পড়ে।
নিজে কোনোদিন ভাবিনি যে আমরা আমার ছেলেকে ভালো করতে পারবো, কিন্তু ভগবানের ইচ্ছা ছিল যে আমি আমার ছেলেকে এত দূর পৌঁছাতে পেয়েছি। এখানে ডাক্তার, এখানকে আমরা অনেক কিছু আমরা সাহায্য পেয়েছি, সেই জন্যে আমরা আমার ছেলেকে ভালো করতে পেরেছি।